সিনেমা পাড়ায় অমায়িক ও মিষ্টি হাসির নায়িকা হিসেবে খ্যাতি রয়েছে শাবনুরের। নতুন নায়ক নায়িকাদের শাবনুরের কাছ থেকে অনেক কিছুই আছে শেখার জানার। এসব ব্যাপার নিয়েই সম্প্রতি সংবাদকর্মীদের সাথে শাবনুরের কথা হয়। শাবনুর জানান বর্তমান প্রজন্মকে নিয়ে তার ভাবনা। বলেন, আমার মনে হয় এখন যারা কাজ করছেন তাদের অনেকেই অভিনয়ের প্রতি সিরিয়াস নন। তারকা খ্যাতির পিছনেই তারা বেশি ছুটছেন। ভালো কাজের ফল হিসেবে খ্যাতি আসে, শুধু কাজ করলেই হবে না, কাজের মানের দিকেও খেয়াল রাখতে হবে। আপনি একটি ভালো কাজ করলে সেই কাজটির জন্যই আপনাকে সবাই মনে রাখবে। ওই যে বলে না, কোয়ালিটি নাকি কোয়ান্টিটি, আসলে দুটোর মাঝে ব্যালেন্স রাখতে হবে। এছাড়াও শাবনুর দুঃখ করে জানান, সবাই এখন তারকা, শিল্পী কম, অর্থবিত্তের পেছনে ছুটছেন সবাই। আমার মনে হয় নতুনরা সংখ্যার উপর বেশি জোর দিচ্ছেন, কে কত বেশি ছবিতে অভিনয় করতে পারেন। এত সংখ্যা বাড়িয়ে লাভ কি, শুধু সাময়িক কিছু টাকাই আসবে। এসব ছবি মুক্তির দুদিন পর কেউ মনে রাখে না। অভিনয়ের প্রতি ভালোবাসাই পারে একজন শিল্পী তৈরি করতে। প্রিয় দর্শক, আপনিও কি শাবনুরের সাথে একমত? জানান আমাদেরকে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।